আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মুরগি আমাদের এলাকায় কিছু বিক্রি করছি। আপনার এটা খুচরা বিক্রি আর কি। আপনার এলাকার অনেকে আসে আপনার মুরগি নেওয়ার জন্য। তো ভাবছি যে গিয়ে এখন যাতে আপনার মোটামুটি দেড় কেজি প্লাস মুরগি হয়ে গেছে। কিছু কিছু মুরগি আপনার এক কেজি আটশো নয়শো এরকম হয়ে গেছে, আবার কিছু ছোটও আছে, মানে অ্যাভারেজ মিলে আর কি আপনার দেড় কেজি প্লাস মুরগি হয়ে গেছে। তো আমাদের যেই ডিলার আছে সে বলছে আপনার, আমাকে বলছে যে শুক্রবার থেকে আপনার মুরগি আনবো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমরা কালকে আর কি আমাদের ডিলারে নেওয়ার কথা, অথবা কালকে শুক্রবার অথবা শনিবারে আপনার ডিলারে আর কি মুরগি নেবে। আপনার এলাকায় তো বিক্রি হয় খুবই সীমিত আর কি। আপনার আজকে সারাদিনে হয়তো বা পনেরো ষোলোটা মতন মুরগি বিক্রি হয়েছে। তো আমাদের এই জায়গায় মাসাল্লাহ আটশো মুরগি আছে। তো এত মুরগি তো আর এলাকায় বিক্রি করা সম্ভব না, তো এটা আপনার ডিলারের মাধ্যমে বিক্রি করা লাগবে। আর এই জন্য আমরা অল্প কিছু মুরগি আর কি যদি টুকটাক যদি কেউ যদি আসে নিতে, তাহলে আমরা এগুলা বাড়ি থেকে বিক্রি করে থাকি। অবশ্যই আমাদের এলাকায় যদি কেউ আমাদের এই ভিডিও দেখেন, আমার অনেক ভিডিও আছে আমার এলাকার মানুষই দেখেন, তারা যদি আমাদের বাড়ি থেকে এসে মুরগি নিতে চান খুব ইজিলি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা অলওয়েজ আর কি সব সময় আর কি বাড়িতে আছি। তো আপনারা যদি এই জায়গা থেকে ফ্রেশ একেবারে খামার থেকে মুরগি আইসা নিয়ে যেতে পারবেন আমাদের বাড়ি থেকে। আপনার এই জায়গা থেকে আপনার ধরেন এক কেজি পাঁচশো গ্রাম, সাতশো, আটশো, আবার কিছু কিছু মুরগি নয়শো গ্রাম, আবার দুই কেজিও হয়ে গেছে, এরকম আছে সীমিত আর কি। দুই কেজি এখনও সব মুরগি হয় নাই। আপনার যদি অ্যাভারেজ হিসাব করি তাহলে আপনার দেখা যায় যে এক কেজি পাঁচশো ছয়শো গ্রাম এরকমের অ্যাভারেজ আসছে ওয়েট মাশাল্লাহ। তো এখন আপনাদের এলাকায় কীরকমের কী দাম চলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই জায়গায় আমরা খুচরা যেটা বাড়িতে বিক্রি করতেছি, এটা আমরা বিক্রি করতেছি এখন দেড়শো টাকা করে। আর আর ডিলারে কয় টাকা করে নেয় সেটা এখনও জানি না, যখন নিবে তখন আর কি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখা যাক, যদি কালকে আইসা ডিলারে নেয় তাহলে তাহলে তো আপনাদেরকে কালকে দেখা দেখাবো, আর যদি না নেয় তাও জানাবো ইনশাল্লাহ। আর বিশেষ করে মানে এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হয়েছে আপনার যারা আমাদের এলাকায় আছেন, এলাকার যারা আছেন তারা যদি আমাদের খামার থেকে মুরগি নিতে চান, অনেকে হয়তো বা জানেন না যে আমাদের মুরগি বড় হয়েছে কিনা, আপনার বিক্রির উপযুক্ত হয়েছে কিনা, অনেকেই জানেন না। তো তাদের জন্য উদ্দেশ্য করে আর কি আমাদের এই ভিডিওটা আজকে করা। যদি কেউ নিতে চান তো আমাদের বাড়িতে আসতে হইবে অবশ্যই। আমাদের দোকানে কোনো আর কি বাজারে কোনো আপনার ঘর নাই, অবশ্যই আমাদের বাড়িতে আসতে হবে। বাড়িতে আইসা এই জায়গায় আপনারা দেখিয়া আপনার যতটুকু প্রয়োজন হয়, আপনি যদি এক কেজি আটশো গ্রামও নিতে চান তাও পারবেন, নয়শো গ্রাম চাইলে তাও পারবেন, আপনি যদি বলেন যে আপনার দেড় কেজি লাগবে তাও নিতে পারবেন। তো মাশাল্লাহ এইবার আমাদের মুরগির ওয়েট মাশাল্লাহ ভালো আসছে। তো প্রথম চালানে আমাদের মুরগির ওয়েটটা যেরকমের আসছে, আমরা আসলে একটু চিন্তিত ছিলাম যে আমাদের এটা হচ্ছে দ্বিতীয় চালান, তো দ্বিতীয় চালানে আমাদের ওই রকমের ওয়েট আসবে কিনা, কিন্তু মাশাল্লাহ দেখা যায় যে আমাদের ওয়েট আপনার প্রথম চালানে যেরকমের আসছে দ্বিতীয় চালানে এরকমেরই মানে সেম ওয়েটই আসছে। তো এই বিষয়ে আমরা মানে আমাদের কোনো এখন আলহামদুলিল্লাহ কোনো ভয় নাই। তো এখন তো আমাদের মুরগি বিক্রি উপযুক্ত হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি কেউ আমাদের এলাকায় আইসা, এলাকার ভাই ব্রাদার কেউ যদি মুরগি নিতে চান, আমাদের এলাকা বাড়ি থেকে আইসা, আমাদের এই জায়গা থেকে আইসা মুরগি নেবেন। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।